এই যে তাল গাছ শুরু হয়ে গেছে, যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে। আমি কোনোদিন এখানে আসিনি, আজকে প্রথম এলাম। এইটা একটা নালা, মানে ড্রেন যাকে বলে। এই ড্রেন দিয়ে হয়তো মাঠের জল টল সব নামে।
খাল বলে এগুলো রে, খাল,
কি বলে? না না, খাল বলে নেই, খাল হলে বড় হবে,
ক্যানাল।
ক্যানাল। আমাদের বীরভূমে কিন্তু ক্যানাল বলে, কিন্তু ক্যানাল এত ছোট ক্যানাল হয় না। এটা দেখুন কত চওড়া, এই ছ ফুট কি সাত ফুট চওড়া হবে।
এই দেখো একটা কাঁকড়ার গর্ত, কাঁকড়া।
হুম, কাঁকড়ার গর্ত।
হুম, এর মধ্যে কাঁকড়া আছে।
হ্যাঁ, ওই ওই ফুটের মধ্যে তো, হ্যাঁ কাঁকড়া থাকতে পারে।
হ্যাঁ, আমরা আগে কত কাঁকড়া ধরছি ধান মাঠে।
বেশ, তা এই হচ্ছে ঢোকার জন্য, পুকুরে যাওয়ার জন্য চালিটা করেছে। আর এই চালি দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই একটা ঘর করেছে, এই একটা ঘর। আর এই হচ্ছে তাল বাগান, এই হচ্ছে এই হচ্ছে পুকুর।
এইখানে মনে হয় পিকনিক করে, ছোট উনুন।
হ্যাঁ, এখানে এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সবাই। হুম, হ্যাঁ, এইটাতে মাছ ধরে বসে। পুকুরে ভালোই মাছ আছে।
এই যে তাল পেয়ে গেছে,
তাল তো এই সামনে আর একটা পড়েছে তোমার পার কাছে, পার কাছে, পার কাছে।
এটা ভালো না,
ভালো না? ও, তাহলে দেখেছো আগে? ওটা ভালো।
এটা ভালো কিন্তু দেখতে হবে একটু।
আচ্ছা
আইসি যখন বাগানে তাল টোকাতে খুদ নেব না, একবারে নিখুঁত সেটা নেবো। এটা নেওয়া যাবে না, এটা একটু এই যে একটু ফেটে গেছে, এটা এইখানে একটা রাখি, বসে থাকো।
চলো চলো, পুকুরটা ওই পার দিয়ে ঘুরে আসি একটু, রাখো। তা এসছি আমরা তাল কুড়াতে, আর সেই সঙ্গে পুকুরটাও দেখে গেলাম। পুকুর পাড়টাতে এইখানে একটা বসার জন্য বেঞ্চি বানিয়েছে, এখানেও বসার জন্যে। এইটা রান্না করার ঘর। ও, এই দিকটা তো ভালো করেছে। হুম, এটা মাটিটা ধস নেমে গেছে, মাটি দিয়ে বাঁধা ছিল কিন্তু ধস নেমে গেছে বৃষ্টির বর্ষার কারণে। আর ওইখানে বসে মাছ ধরার জন্য একটা
বেশি বৃষ্টি। এইখানেও একটা উনুন ছিল।
মাচা করেছে। তো যাক, পুকুরটা দেখে খুব ভালো লাগলো।
এদিকে চলো, এদিকে তাল দেখে আসি।
চলো, এই যে কটা তাল পড়ে আছে,
এগুলো কিসে খাইছে?
ওগুলো সব বান্দর হয়তো আছে, হনুমান আছে।
এই তালটা কি সুন্দর
দেখো তো এই তালটা কালো একবারে,
কালো কুচকুচ না?
ভালো আছে না?
হ্যাঁ, এটা ভালো আছে।
হ্যাঁ ব্যাস, রেখে দাও এটা। আর ওই যে সামনে আরো আছে, চলো।
কি কালো দেখো।
একবারে মিশমিশে কালো না? চলো সামনে আছে নাকি দেখি আরো।
তো বাঁশ বাগান না, বাঁশ বাগান ভর্তি।
হুম,
কত ঠান্ডা হাওয়া।
এটা তো একবারে ন্যাচারাল হাওয়া না, এটা সেই একবারে প্রাকৃতিক হাওয়া, সেই হাওয়াটাই বইছে।
তুমি ধরো
বেশ দাও আমার কাছে। এই তালটা ভালো গো, তোলো তোলো এটাই।
বড় তালটা দেখছো কত?
হ্যাঁ ভালো আছে না?
হ্যাঁ শক্ত আছে, এটা নেবো।
বেশ,
এই যে এটা এইখানে থাক, এই যে আর
হ্যাঁ এটা এখানে রেখে যাও, ওই যে আরো দূরে দূরে আছে। তাহলে আপনারা দেখুন কত তাল পড়ে আছে, কত তাল নষ্ট হয়ে গেছে, এখানে খাওয়ার লোক নাই, পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে।
পড়ছে এটা মনে হয়। তুমি ওদিক সরে যাও।
আর দেখুন এই তাল বাজারে নিয়ে গেলে, বেনাচিতি বা কলকাতা নিয়ে গেলে হয়তো এক একটা তাল কুড়ি টাকা পঁচিশ টাকা করে দাম আছে, কিন্তু এখানে দেখুন হাজার হাজার তাল পড়ে আছে। এই গাছতলাতে কম তাল পড়ে আছে, এখানে কুড়ালে পরে মোটামুটি ধরে রাখুন পঞ্চাশ ষাটটা এখানে পড়ে যাবে। আরও তো ওইদিকে কত আছে ঠিক নেই,
প্রতিদিন তাল নিতে আসতে হয় গাছতলা, প্রতিদিন সকালে আসলে তাল পড়লে সেটা, এগুলো দু দুদিন তিন দিন আগে পড়ছে মনে হয়।
দু তিন দিন আগে না আরও আগে পড়েছে। বেশ চলো এবার কটা পেলে?
আমি দুটো,
আর আমি একটা নিয়ে এলাম, চারটে।
এই যে চারটা তাল পেয়েছি খুঁজে খুঁজে। আরো তাল বহুত আছে, আমরা তো সেখানে যাই না। আর সামান্য একটু ফুটো, এগুলো তো আর আমরা আনি না। আমি নিখুঁত একবারে তাল আনছি, যেমন কালো, এইটাই হচ্ছে হাইয়েস্ট বড়। আর নেবো আর নেবো না।
বেশ চলো অন্য অন্য জায়গায় দেখো নাকি আছে নাকি দেখো, তারপরে যে কটা হয় নিয়ে বাড়ি চলে যাবো। চলো।
এই গাছটার তালগুলো কি কালো দেখো,
হ্যাঁ পড়েনি তো,
পরে নাই, বাঁশ বাঁধা আছে, উঠে যেয়ে নিয়ে আসা যায়।
এটা বাঁশ বান্ধা আছে কিন্তু উঠবে কে? এই একটা, এইটা কি ভালো? এইটা ওটা ভালো আছে?
এটা একটু খাইছে,
ও খাওয়াতে কিছু হবে?
না এটা
এইটা এইটা ভালো আছে দেখো, জায়গাটা গর্ত হয়ে গেছে পড়ে।
কম ভারী, একটু উপর থেকে একটা তাল পড়লে পরে এত ভার, চার তিন চার কিলো তো হবেই।
তাহলে টোটাল
ছটা তাল পেয়ে গেছি। এবারে তাল নেবো কিসে করে?
নেবো যে দেখো।
কিছু বস্তা তো আনি নেই, এই বস্তা
আরে হ্যাঁ বস্তা লাগবে? এই আমার ব্যাগ, আমার গাড়িতে ব্যাগ তো একটা থাকে, দেখি আমি ব্যাগটা আছে নিয়ে আসি। হ্যাঁ
যা লাফাচ্ছে মনে হয় যেন মাছ ধরে,
মাছ ধরতে মনে হচ্ছে, তাহলে আর একদিন আসবো।
কি লাফাচ্ছে মাছ দেখো।
এই না ওই যে ব্যাগে ব্যাগ ছিল গাড়িতে, এই ব্যাগটাই ভরো তাহলে। তাহলে ভরে নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হবো, তাই তো?
তো ব্যাগ তো ভরবে না, যা বড় ব্যাগ দেখি।
এটা তো আমার বাজার করা ব্যাগ না,
তালগুলো তাহলে আমি ব্যাগে ভরে নি।
নিয়ে আসো।
পারবে নিতে?
হ্যাঁ
বেশ রাখো রাখো, আমি নিচ্ছি, রাখো রাখো, নিচে রাখো নিচে রাখো,
ভালোই ওজন আছে। এই কটা তালে যে এত ভারী তা ভাবতে পারি নাই।
হ্যাঁ রাখো।
যার নাম তাল।
তাল আর একটা নিয়ে এসছো?
হেঁটে আস্তে আস্তে একটা পেলাম।
বাবা কত তাল নেবে? না রাখ।
এইগুলো হচ্ছে একটা শখের জিনিস, যত পাই তত টুকাই, তাতে নিয়ে যেতে পারি আর না পারি,
এখন কি বলছে?
যত পাই তত কুড়াই। এটা হচ্ছে আনন্দের জিনিস। ঝড় আসলে ভয় লাগে, আম দেখলে আম টুকাইতে ইচ্ছা করে, খেতে কয়জনে অত খায়, কিন্তু টুকাতে খুব ভালো লাগে। আম তাল, তাল তো ভোরবেলা যায় তাল টুকাই নিয়ে আসতাম আমরা আগে।
বেশ সবই শুনলেন, চলুন যাই এবার বাড়ি যাব, বেলা অনেক হয়ে গেছে। তা যেতে যেতে শালবনের হাট, সেই শালবনের হাটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা একটু ভিতরে ঢুকবো। আজকে তো মেঘ করেছে প্রচণ্ড, কিন্তু মেঘ হলেও তা একটু দেখে যাই হাটটা। আজকে কিন্তু হাটে দোকান সেরকম একটা নেই, কয়েকটা দোকান আছে মাত্র, দোকান খুবই কম
এখনো দোকান মানে বসছে সবে, এখন থেকে বিকাল পাঁচটা অবধি দোকানটা থাকবে
থাকবে। কিন্তু আজকে হাট মনে হয় এর থেকে বেশি হবে না, কারণ আষাঢ় যারা চলে আসছে এত সময়। তাহলে হাটটা দেখলাম, কিন্তু হাট দোকানপাট অনেক কম, কমে গেছে। কারণ হচ্ছে বর্ষার দিন তো, অনেক দূর থেকে যারা আসে মেঘ দেখে হয়তো আসে না। এই বর্ষা বাদল চলে গেলে তারপরে হয়তো লোক হবে।
আপনারা তো দেখেছেন যে মা আর বাবা তাল কুড়াতে গেছিল, তো তাল কুড়িয়ে নিয়ে চলে এসেছে, অনেকগুলো তাল নিয়ে এসেছে। তার মধ্যে থেকে দুটো বড় বড় তাল দিয়েছি। তো এই দুটো তাল দিয়ে আজকে আমরা কি বানাই আপনারা দেখতে থাকুন। আশা করি অনেক ভালো জিনিসই কিছু বানাবো। তো ওই দিক থেকে তো সবাই চলে আসবে একটু পরেই, আর ততক্ষণে আমরা তালগুলোকে ছাড়িয়ে একবারে রেডি করে নেবো।
চলুন তাহলে আমি তালটা ভেঙে নিই।
দুজন মিলে এবার ভাঙবো। আরে এই পেছন দিকে এটা ধরে দিতে হবে, আর নাহলে ভাঙবে না। হ্যাঁ ভেঙে আসছে।
আমি তালটা আমি ছাড়াই নিই, জল সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেবো।
দাও মা, এখানে একটু জল দাও।
এটা তো ছাড়ানোই হয়নি,
এই উপরের এটা ছাড়াতে হবে। এটা শক্ত কিন্তু মা,
টাটকা তাল
টাটকা তাল, মানে বলতে চাচ্ছি যে ওইটা শক্ত, আমি ছাড়তে পারি না। এই জলটা ফেলে দেবো?
একসঙ্গে দিয়ে দাও।
এই তালের আঠি মা, এই তালের আঠিগুলো যখন রাইখে দিই, এই তালের আঠিগুলো অনেক কম মাস পরে, অনেক মাস না দু মাস মা,
এই তো
ওই কার্তিক মাস নাকি, কার্তিক মাসে এই তালের আঠিগুলো এবার অন্যরকম হয়ে যাবে, পুরো শ্বাস হয়ে যাবে ভিতরে। আমরা ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এর ভিতরে একটা সাদা রঙের শ্বাস হয়, ওটা খেতে এত টেস্ট হয় কি বলবো। আর সেই দিনকে আমরা ওই আঠিটা দিয়েই পুজো করি কার্তিক মাসে প্রথম এক তারিখে।
এইভাবেই তালটাকে সুন্দর করে ছাড়াই নেব। টাটকা তাল তো, তালটা তো ছাড়ানো হয়ে গেল।
আমাদের ছাড়ানো হয়ে গেছে।
এইবার এবার তালের ইয়ে রসটা বের করে নেব। এরকম করলে তালের এই আঁশ থেকে তালটা নরম হয়ে যাবে, তখন এটা দিয়ে আঁচড়ালে তাড়াতাড়ি করে তালটা চলে আসবে।
আমি তোমার শুধু এইটা রেডি করে দেবো, হ্যাঁ, জলটা দিয়ে, তারপরে আমি যাবো অন্য কোনো যা যা রেডি করতে হয় সেগুলো করে নেবো।
তালের আঠির থেকে তাহলে ইয়ে করে তালটা বের করে নিচ্ছি আঁচড়ে। এবারে আমি এবার তালটা আঁচড়ে বের করে নেব। এই এটা তো জল দেওয়া হয় না, এর জন্য একটু দেরি হচ্ছে তালটা। তাল ছাড়ানো হয়ে গেছে, এবার আমি তালটা ছেঁকে নেব। নারকেলটা আমি কুড়াই নেব।
ওদি তাহলে তুমি ওই মাখামাখি করো, আমি কুড়াই
হ্যাঁ, নারকেল কুড়ানি শুয়ে পড়ে, পারবি তো?
দেখি।
ও ধরে কুড়াইতে হবে।
মানে নড়ে, মানে ওই
যাও তুমি ওই দিকে মাখামাখি করো।
ও মা চলে আসো তাহলে।
নারকেল কুড়ানিটা এমনি ভালো আছে, কিন্তু হচ্ছে অনেক।
হুম, ধার আছে,
তাহলে আমি এটা বানাইনি নাকি?
চলে আসো রিয়ার কাছে।
যাও হাত ধুয়ে নিয়ে আসো।
কি হয়েছে হাতে?
তেতলি কি হয়েছে মা?
হাত ধোবে।
এরিয়া ওই যে গুড়টা নিয়ে আয়।
হুম
তুই গুড়টা কাটতে পারবি চাকু দিয়ে?
হুম।
এনে চাকু নেই যে।
তাহলে আজকে কি কি হবে?
কি কি খাবি বল? এই তো আমি তাল নিয়ে সব নিয়ে বসে গেছি, তোরা যা খাবি তাই করবো।
তালের ফুলুরি, আর কি কি?
তাল ফুলুরি তো মাস্ট, ওটা তো খাইতেই হবে।
আর মালপোয়া করো না?
হ্যাঁ,
আর মালপোয়া, কটা মালপোয়া করবো তাহলে। মৌ যখন বলছে কটা মালপোয়া খাবে,
মালপোয়া অনেকদিন এমনি খাওয়া হয় নাই।
মালপোয়া করব। আর এই যে আখের গুড় নিয়ে এসে আখের গুড় দেবো। তাহলে পিয়ার বা রিয়ার জেঠু, পিয়ার বাবাও খেতে পারবে আর মাও খেতে পারবে। এই যে আমি সব সরঞ্জাম নিয়ে বসে গেছি। কই আমার তাল, কই তাল দাও।
এই যে তোমার তাল রেডি।
এই যে তাল, যারে নিয়ে সবকিছু তারেই ভুলে গেছি। প্রথমে আমি বড়া বানাবো, তা বড়ার জন্য কি কি লাগবে আমি সেটা সেটা নিয়ে নিচ্ছি। আমি আটা নিয়ে নিচ্ছি, ময়দা দিলে একটু বেশি শক্ত হয়, আমার মা খেতে পারে না। আগে আটাটা দিয়ে দেবো। এবার চালের গুঁড়ো, এবার দিয়ে দেবো সুজি।
সুজিটা ভিজিয়ে রেখেছিলাম।
সুজিটা আমি ভিজায় রাখছিলাম। এবার দেবো তাল,
গাঢ় তালটা পুরো। হুম, এই একটু
আর দেবো মা।
একটু তাল একটু বেশি করে দিলেই ভালো হয়।
তাহলে ফুলগুলোতে
এবার দেবো কাজু বাদাম, এবার দেবো চিনি। এটুকু কোরানো হয়েছে, এটুকু দিচ্ছি, তারপর আবার ইয়া কেটে দেবো। এবার দিচ্ছি আখের গুড়, দাও নারকেল দাও। এবার দিচ্ছি নারকেল,
নারকেল কোড়া।
নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে এটা মেখে নেব। এইবার খানিক গুঁড়ো দুধ দিয়ে দেবো।
আমি
আমার উপকরণ সব দেওয়া হয়ে গেছে। এবার বড়া ভাজার তালের বড়া করব যেটা, সেটা আমার মা বানানো হয়ে গেছে। এবার আমি যেটা বানাবো মালপোয়ার জন্য, এই যে মালপোয়ার তাল, এই যে দুধ, দুধটা আগে দিয়ে দেবো, আটা দিয়ে দেবো, চালের গুঁড়ো, ময়দা না চালের গুঁড়ো, এটা সুজি, ভিজানো সুজি, এটা আমি হাত দিয়ে তুলে দিয়ে দেবো। চিনি, চিনিটা দিয়ে দেবো,
নারকেল
নারকেলটা দিয়ে দেবো। এবার সুন্দর করে হাত দিয়ে মেখে নেবো।
গরম আছে না?
না,
আর একটু দুধ দেবো মা? আমার বড়ার তো হয়ে গেছে, এবার আমার মালপোয়াও রেডি হয়ে গেছে। এবার মরু আর মৌ ভাজবে, ওই যে দুইজন ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমি সব গুছাই দিলাম, ওরা দুইজন ভাজবে। এবার দুইজন
মেখে দিচ্ছে আর আমরা এখন ভাজবো।
আর আমরা খাবো।
আর আমরা খাবো।
এই না, এটা কে নেবে? মৌ না চম্পা? এটা মৌ, এটা মৌ।
দাঁড়াও,
মাউহা।
আর এই যে
ছিন্নির মতো লাগতেছে গাবলার ওইটা।
আমি জল দিয়ে একটু হাত দেবো।
লাও গাবলা।
গাবলা দিয়ে দে, গাবলা।
এই তিতলি, এই সবগুলো জিজ্ঞেস কর, এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট
এলিফ্যান্ট মানে কি?
হ্যাঁ,
এলিফ্যান্ট মানে কি?
সাপ।
মস্কিটো মানে কি?
না না, আমার মা পড়াশোনা জানে বলে জানে না বলে তুমি এরকম করছো।
ও ঠাকুমা বলো মস্কিটো।
মস্কিটো।
তাহলে দেখুন আমাদের তিতলি, আমার মা পড়াশোনা জানে না বলে তিতলি কত রকম ভাবে ইংলিশ কথা বলছে।
আর কথা জিজ্ঞেস কর, মাংকি মানে কি? বল মাংকি
মাংকি মানে কি?
বলো বান্দর।
বান্দর।
তাহলে আমি বলবো না কেন? তোকে শিখিয়ে দিচ্ছে, তা আমিও তো বলবো না।
এই বল স্নেক মানে কি?
সাপ। সাপ।
সব বলে দিচ্ছে। আমারটা
গ্যাস বেরোচ্ছে। তাহলে এখন তেলটা ঢেলে দিচ্ছি। কতটা দেবো বলবো? হ্যাঁ,
একটু বেশি করে দে।
না, ওইটা বেশি লাগবে।
এটা আর দেবো?
না না না,
আর এইটাতেও ঢেলে দিচ্ছি। একসাথে দুটোতেই রান্না শুরু হবে। সবটা ঢেলে দেবো না রাখবো?
দিয়ে না, বাস। আমি বানাই দিছি, সব রেডি করে দিছি, দুইজন বানাচ্ছে, মরু আর মৌ। আর আমি দেখছি, কম্পিটিশন চলছে আজকে।
বোঝা যাচ্ছে না কোনটা।
কি ভাত হয়নি?
হচ্ছে না কেন? আমি সেদিন বাড়িতে বানালাম, একটা লোকরে বানাই দিলাম কয়টা, কি সুন্দর হয়েছিল। হ্যাঁ, একবার ফুলে ফুলে টোয়া টোয়া বানাইছে।
হ্যাঁ, এইটাতেই গুলো।
এটা একটু সুযোগ দিলাম ছোট্ট করে। আমাদের ভাজা টাজা কমপ্লিট হয়ে গেল, আর অল্প একটু আছে।
একটা তো হয়েই গেছে।
বলছি এখনো হয় নাই?
এই যে ভাই হয়ে গেছে।
আমি গন্ধ চলে এলাম, গন্ধ পেয়ে।
গন্ধ পাই তোর বাজার অব্দি গেছে না বাড়ি অব্দি গন্ধ গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির দিকে গেছে গন্ধ।
তুই তো বাজারে ছিলি।
তারপর বাড়ি গেছে, বাড়ি থেকে
বাড়ি গেছে না, গন্ধ পেয়েছে এখান থেকে।
এই দিক দিয়ে গন্ধ যায়, পিছনে পিছনে দৌড়াইস না তো।
হ্যাঁ হ্যাঁ, ও গন্ধ চলে আসলাম আমি।
দে তোরা একটা খাওয়া শুরু কর।
বৌদি কি বানাচ্ছে? বেশ, ওখানে খাওয়া শুরু করো।
এটা খাই নাকি?
হ্যাঁ, খাওয়ার জন্যই তো এত কিছু করা।
ভালো লাগে বললো।
স্বাদ হয়েছে?
হুম।
আমার এই ছোট বড়া কেউ খাচ্ছে না, বড়টা দিদি বানাইছে, বড়টা বড়টাই ধরে একটা খাওয়া শুরু করে দিচ্ছে।
সবাই ভালো
আমার এই ছোট ছোট বুনবুনি কেউ খাচ্ছে না।
পছন্দ করছে না।
বোন মনে আমার একটা দেওয়া
এ বাবা, না।
মা বলবি খাবে।
আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
দারুণ হয়েছে।
সেইটা
মালপোয়াটা খুব ভালো হয়েছে।
আর বড়া
বড় ভালো, সব ভালো হয়েছে।
মালপোয়াটা খুব ভালো।
হুম, সব ভালো হয়েছে।
হ্যাঁ,
মালপোয়াটা খুব ভালো।
আর বড়াটা ভালো হয় না?
হ্যাঁ।
taler malpua কেমন খেলাম?
ভালো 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 খেলাম।
taler malpua এই প্রথমেই খাচ্ছি।
আমিও প্রথম খাইছি, আমি আগে কোনোদিনও খাই নাই।
আমিও খাইনি আগে।
না,
কোথায় যাবো? কোথায়?
বড়াটাও ভালো হয়েছে।
তাহলে
হুম, মালপোয়া এমনি করছি, কিন্তু taler malpua করিনি।
কি হলো?
এমনি তো তালের এমনি মালপোয়া আমাদের বাড়ি হয়, কিন্তু
কাকা ভাবছি এমনি মালপোয়া, তাই জন্য বলছে অনেকবার খেয়েছি না কাকা?
আর taler malpua কোনোদিনও করি না, এবারই প্রথম করেছি তালের মালপোয়াটা।
খান নাই নাকি?
তা সবাই খেয়ে বলছে ভালো হয়েছে। বলো তুই একটু খাইয়ে দেখ কেমন হয়েছে।
কোনো সময় শক্তটা।
ভালো হয়েছে ওদের,
ভালো হয়েছে?
যেটা পুরো ঢিলা হয়ে গেছে
হ্যাঁ, ভালো হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
সেটা আমার বাপের খাইছে। আলু খাইবে না তো? আলুটা শুধু দিয়ে দিল আমার বাপের খাও।
taler malpua খুব ভালো হয়েছে।
আলু
সোনা ছোকলা খায়, চকের
হুম,
এবার আর কি বলবে রিয়া, পিয়া, তিতলি কি বলবে?
ছোকলা খায়, আলু খায় না। খুব সুন্দর হয়।
খুব ভালো হয়েছে।
মৌ, আমা
আর এবছর এখন
কি
তুমি তো আমার দিক বেলবেলায় তাকায় রয়েছো,
ভালো হয়েছে,
কি যেন বলবে তোমারে।
কি বলবো মা বলো?
ভালো হয়েছে সব।
সব ভালো হয়েছে?
হ্যাঁ,
Thank you.
কি কি কি?
Thank you নাকি?
ভালো হয়েছে যখন।
Thank you.
আপনাদের যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।
টাটা।
আজকে আমার ঠাকুমা শেষ করলো ভিডিওটা, জানি না কেমন হয়েছে, কিন্তু ঠাকুমাকে তো শিখতে হবে না।
হ্যাঁ।